পুরুষের চর্বি জমতে জমতে পুরুষ মেয়েলি হয়ে যাবে, কারণ ওর টেস্টোস্টেরন বাড়বে না, ইস্ট্রোজেন বাড়বে। আমি ওদিন একটা ইয়া দিয়েছিলাম যে ফ্রি টেস্টোস্টেরনকে, আমার যে টেস্টোস্টেরন তৈরি হয় সেটাকে অ্যারোমাটাইজ করে ফেলে, অ্যারোমাটাইজ, এবং যাদের চর্বি বেশি ওদের অ্যারোমাটাইজেশন বেশি হয়, তো ওই টেস্টোস্টেরন কনভার্টেড হয়ে ইস্ট্রোজেন হয়ে যায়, এবং ওই পুরুষটা মেয়েদের মতো হয়, পুরুষের ব্রেস্ট মেয়েদের মতো হয়, এবং ওটাকে বলে গাইনোকোমেশিয়া, চেস্ট বিকাম ব্রেস্ট। হ্যাঁ, এটা অনন্ত জলিলেরটা না, মানে যাদের গাইনোকোমেশিয়া হয় ওদের। তো এখন আবার মেয়েদের হয় পুরুষের মতো, মানে মেয়েদের টেস্টোস্টেরন বেড়ে যায়, তো বুকে লোম গজায়, দাড়ি হয়, মোচ হয়, মাসিক হয় না, পলিসিস্টিক ওভারি হয়, মানে মাসিক অ্যারেস্ট হয়, বাচ্চা হয় না, মাথায় টাক পড়ে পুরুষদের মতো, ব্রণ হয় পুরুষদের মতো, ঘাড় কালো হয়, বগল কালো হয়, আসিল হয়, মানে মেয়ে পুরুষ হয়ে যায়। আর মানে শরীফ থেকে শরীফা, আর শরীফ কি শরীফা থেকে শরীফ, মানে যাদেরই এই এটা হবে তাদের উল্টে যাবে, মানে হরমোন উল্টে যাবে। তাহলে অতিরিক্ত মোটা হলে চর্বি জমলে তারপর আপনার কি হচ্ছে, মেয়ে হয়ে যাচ্ছে পুরুষদের মতো আর পুরুষ হয়ে যাচ্ছে মেয়েদের মতো। তাহলে যেই পুরুষ পুরুষ না, তার তো কোনো অনুভূতি বা পুরুষত্ব বা তার যে ক্ষমতা পুরুষ কিছুই থাকবে না। সে তাকে আমরা বোঝানোর জন্য বলি নাম পুরুষ, কারণ আসলে এর বেশি বলা সম্ভব না সোশ্যাল মিডিয়া, এই জন্য নাম পুরুষ হিসেবে বুঝবেন যে তার কোনো কাজ কাম নাই, I mean পারে না। মেয়েও সে ওই তার মেয়েলি যে মাতৃত্ব, বাচ্চা হওয়ার ক্ষমতা এবং তার যে অনুভূতি, এগুলো কিছুই থাকে না। সে একটা একটা রোবটের মতো হয়ে যায়, স্বামীর সাথে গেছে গেলে মেজাজ খারাপ হয়ে যায়, তেলে বেগুনে জেগে ওঠে, মানে তার ভাল লাগে না এসব, বুঝতে পারছেন? আবার স্বামী যদি অন্যদিকে থাকে হেঁটেও পারবে না, কিন্তু হ্যাঁও জায়গা দিবে না, তো কি করবে এবারে? তলে তলে ডুব দিয়ে পানি খাবে, হালালও পারবে না হারামও পারবে না, তো কি করবে? বুঝেন নাই কথা? তো হেঁটে আবার করতে পারবে না, তো তাহলে কি করবে? তো এই যে কারণ হচ্ছে, এটা কিন্তু ইচ্ছা করে করতেছে না, ওটা আসলেই তার অত্যন্ত বাজে লাগে, কারণ সে তো আর মেয়ে নেই, সে তো নিজেই পুরুষের মতো হয়ে গেছে। তেন পুরুষ পুরুষ দেখেন না ঘষা খাইতে চায় না, যে যদি সত্যি সত্যি হয় নাকি, বুঝেন নাই কথা? পুরুষ যদি দুটো মানে সত্যিকার পুরুষ হয় কিন্তু একটু দূরে থাকতে চাইবে, এটা জানেন তো, বুঝেন নাই? মেয়েরা যেমন ঘনিষ্ঠ হইতে পারে, পুরুষরা কিন্তু যদি সত্যি সত্যি পুরুষ হয় দুজন ঘনিষ্ঠ হইতে পারে না। আর ওই যেগুলো ওই যে বলেন পুরুষ পুরুষ বিয়ে করে, ওগুলো হলো অন্য জাতের, বিকলাঙ্গ জাত, ওগুলো রিয়েল না, ওগুলো হলো আলাদা, ওটার কথা আলোচনা আসতেছি না আর কি, বুঝতে পারছেন না কথা? ওদের ভিতরে আপনারা অনেকে জানেন না, ওদের ভিতরে একজন স্বামীর ভূমিকা না, একজন স্ত্রীর ভূমিকা নেয়। তার স্ত্রীর ভূমিকা কে নেয়? ওই যে আমাদের শরীফ সাহেব যে নিজে নিজে শরীফা শরীফা ভাবতেছেন সেরকম আর কি। হরমোনাল প্রবলেম এটা, সাইকোসোশ্যাল, সাইকোলজিক্যাল এবং হরমোনাল। এই হরমোনাল বিষয়টা আপনাদের কেউ বুঝাইছে না? তাহলে।